পাঁশকুড়াতে নয়নজলিতে ডুবলো যাত্রীবাহী বাস। সোমবার সকালে ঘাটাল পাঁশকুড়া সড়কে হাওড়াগামী একটি বাস দুর্ঘটনার কবলে পড়ে। মেছোগ্রাম বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরে যাত্রী বোঝাই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে যায়। আহত যাত্রীদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে দুটো ক্রেন নিয়ে এসে বাসটি নয়নজলি থেকে তোলা হয়। এই দুর্ঘটনায় বহু যাত্রীরা আহত হলেও এখনো পর্যন্ত মৃত্যুর কোনো খবর নেই।
কি ঘটনা ঘটেছে এখানে?
ওই ঘাটাল ঘাটাল হাওড়া বাস হাওড়া যাওয়ার মুখে মেচোগ্রামের মোড়ের আগে বাসটা একটা সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে খালে পড়ে কিছু 10, 12, 15 জন আহত হয়েছে। ওদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এই পিতপুর, আমাদের পাঁশকুড়া পিতপুর হসপিটাল, সুপার স্পেশালিটি।
কোথায় ভর্তি আছে এখন এই মুহূর্তে? মারা যাওয়ার কোনো খবর নেই তো?
না না, কোনো কারো জখম হয়েছে।
সব জখম হয়েছে। বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা ঘাটাল থেকে আসছে।
আচ্ছা, আর কী কারণে মনে হচ্ছে এই দুর্ঘটনা?
একটা সাইকেল আরোহী আগলে দিকে এসে ওকে বাঁচাতে গিয়ে বাসটা খালের দিকে।
ঘাটাল রোডের উপরে, ঘাটাল পাঁশকুড়া রোডের উপরে চন্দ্রকোনা থেকে হাওড়ামুখী একটি বাস একটা সাইকেল আরোহীকে বাঁচাতে যেয়ে পাশের নয়নজলিতে পড়ে যায়। তো সঙ্গে সঙ্গে আমাদের পাঁশকুড়া থানার আইসি এবং পাঁশকুড়ার বিডিও দুজনই মেচোগ্রাম মোড়ে আমাদের হকার রেজিস্ট্রেশন নিয়ে যে প্রোগ্রাম রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী চলছে, সেই প্রোগ্রামে ছিলেন। তারা ঘটনাস্থলে পৌঁছে গেছে এবং আমরা যারা জনপ্রতিনিধি তারাও গেছিলাম এবং স্থানীয় বাসিন্দা এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা সবাইকে উদ্ধার করতে পেরেছি। আহত হয়েছেন কয়েকজন, গুরুতর আহত কেউ নেই, এটাই সবাই সুস্থ আছে।
মূলত সাইকেল আর হচ্ছে।
সাইকেল আরোহীকে বাঁচানোর জন্য বেপরোয়াভাবে ড্রাইভারের বাস চালিয়েছেন এবং ওই জায়গায় আমরা কয়েকদিন আগেই আমাদের পাঁশকুড়া ব্লকে একটি প্রশাসনিক উন্নয়নমূলক ডেভেলপমেন্ট সভা ছিল, তাতে আমরা দাবি করেছিলাম পিডব্লিউডির কাছে যে ওখানে একটা স্পিড ব্রেকার লাগানোর জন্যে, কারণ ওখানে সামনে আবার স্কুলও আছে, দুটো আবাসিক স্কুল আছে, ওই এলাকায় মানুষ সংযোগকারী রাস্তা, ওখানটা অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা, যাতে স্পিড ব্রেকার লাগানো যায়। তো যে দুর্ঘটনা ঘটেছে সবাই আছে এবং যারা আহত হয়েছে তারা দ্রুত সুস্থতাও আমরা কামনা করছি, আশা করছি সবাই দ্রুত সুস্থ হয়ে যাবে।
ঘটনাটি ঘটেছে বলতে হাওড়াগামী বাস ঘাটাল থেকে হাওড়া যাওয়ার পথে এই মেচোগ্রাম এবং বাঁশতলার মধ্যিখানে রেশন দোকানের সামনে একটি সাইকেল আরোহী রোড পেরাচ্ছিল, তাকে বাঁচাতে গিয়ে বাসটি ডান দিকে চেপে যায়। ডান দিকে চাপতে গিয়ে ঘটনাস্থলে নয়নজলিতে পড়ে যায়। নয়নজলিতে পড়ে গেলে বাসের মধ্যে প্রায় গোটা 50 জন ছিল, তার মধ্যে প্রায় 10 থেকে 15 জন তারা অসুস্থ হয়েছে। তাদেরকে স্থানীয় এবং প্রশাসন মিলে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।